হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা জানবো CID অভিনেতা নিখিল ও বিবেকের সম্পর্কে। তো বন্ধুরা, জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে দেখে নেওয়া যাক CID অভিনেতা ইন্সপেক্টর বিবেকের সম্পর্কে। CID অভিনেতা বিবেকের আসল নাম বিবেক বি মাসরু। তিনি দুই হাজার ছয় সালে সিআইডিতে যোগদান করেছেন। বিবেক CID ছাড়াও বেশ কিছু টেলিভিশনে কাজ করেছেন, যেমন দুই হাজার পাঁচ সালে মুক্তি পাওয়া আক্কার বাক্কার বম্বে ভো এবং দুই হাজার চার সালে মুক্তি পাওয়া মর্নিং রাগ। CID অভিনেতা বিবেক উনিশশো তিরাশি সালে সাতাশে সেপ্টেম্বর বেঙ্গালুরুতে জন্মগ্রহণ করেন। অভিনেতা বিবেক সিআইডিতে অভিনয় করার জন্য প্রতিটি এপিসোড পিছু পঞ্চাশ হাজার টাকা পারিশ্রমিক নেন। এবার দেখে নেওয়া যাক CID সাব ইন্সপেক্টর নিখিলের সম্পর্কে। CID অভিনেতা নিখিলের আসল নাম অভয় শুক্লা। তিনি দুই হাজার এগারো সালে সিআইডিতে যোগ দেন। তিনি CID ছাড়াও বেশ কিছু টেলিভিশনে অভিনয় করেছেন। CID সাব ইন্সপেক্টর নিখিল উনিশশো চুরাশি সালে বাইশে সেপ্টেম্বর এলাহাবাদে জন্মগ্রহণ করেন। দুই হাজার চব্বিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স উনচল্লিশ বছর। CID অভিনেতা নিখিল সিআইডিতে কাজ করার জন্য প্রতিটি এপিসোড পিছু চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পারিশ্রমিক নেন। তিনি দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত সিআইডিতে অভিনয় করেছেন। তো বন্ধুরা, সিআইডির এই দুই জনপ্রিয় অভিনেতাদের মধ্যে তোমাদের সবচেয়ে কার অভিনয় বেশি ভালো লাগে তা কমেন্ট বক্সে এসে জানাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।